আমরা প্রায় সবাই অনেকগুলি কলা একসঙ্গে কিনে নিয়ে আসি, আর বর্ষায় বা অতিরিক্ত গরমে এই কলায় ভীষণ তাড়াতাড়ি পাক ধরে যায়। দুদিনেই কলা কালো হয়ে যায়। আর এই কলা অন্যান্য ফলের তুলনায় খুব দ্রুত পেকেও যায়, কালো হতে শুরু করে। কিন্তু জানেন কি, ঘরোয়া কিছু উপায়ে সহজেই কলাকে অনেক দিন পর্যন্ত তাজা রাখা যায়। চলুন জেনে নেওয়া যাক সেই ঘরোয়া টিপসগুলি কি কি। কলা ধুয়ে নিন, তারপর একটি টিস্যু পেপার ধুয়ে মুড়িয়ে রাখুন। দীর্ঘদিন কলা তাজা থাকবে। বাড়িতে কলা ঝুলিয়ে রাখতে না পারলে কলার বৃন্তগুলি প্লাস্টিক বা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়ে রাখুন। এতে কম ছড়াবে ইথিলিন, যা কলা পাকার জন্য ব্যবহার করা হয়। আর এই ইথিলিন কম ছড়ানোর কারণে কলাতে পাক ধরবেও ধীরে ধীরে। ফ্রিজের মধ্যে কলা রাখবেন না, একটি বায়ুরোধী ব্যাগের মধ্যে কলা ভরে রাখুন, তাহলে অনেক দিন ভালো থাকবে। অন্যান্য ফলের সঙ্গে কলা রেখে দেবেন না, এতে তাড়াতাড়ি কলা পচে যায়। আলাদা একটি প্লাস্টিকে আলাদা করে কলা রাখুন। ভিটামিন সি ট্যাবলেট এক গ্লাস জলে ভালো করে মিশিয়ে নিন, সেই জলে ভিজিয়ে রাখুন কলা, তাজা থাকবে অনেক দিন। তো এই টিপসটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন।